ইসালে সব শব্দটি ব্যবহার করে আমাদের দেশে। শব্দ দুটো কিন্তু আরবি, ইসাল আর সওয়াব, তাই না? আউসালা ইউসা, ইসাল মানে পৌঁছানো, আর সওয়াব মানে সওয়াব মানে নেকি। আচ্ছা, আর একটি শব্দ ব্যবহার হয় ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, সেটা হচ্ছে সওয়াব রেসানি। সওয়াব রেসানি, বিদাতিরা যেসব বিদাতি আচার অনুষ্ঠান করে মৃতের নামে বা মৃতের উদ্দেশ্যে, সেই ক্ষেত্রে তারা কি বলে? সওয়াব রেসানি। এই ভাষাটি সওয়াব মানে হচ্ছে সওয়াব, আর রেসানি হচ্ছে ফার্সি শব্দ, রেসান, রেসানি মানে পৌঁছানো। এই জন্য মিডিয়াকে খাবার রেসা এজেন্সি, উর্দু পত্রপত্রিকা পড়লে ফার্সি, ফার্সি শব্দের তাতে খুব বেশি প্রভাব রয়েছে। এখান থেকে সওয়াব রেসানি। তো এই বিদাতি পত্রপত্রিকাগুলিতে বা বিভিন্ন লিখনিতে ইসালে সওয়াব না হয় অমুকের ইসালে সওয়াব, অমুকের সওয়াব রেসানি। আর আরেকটা পরিভাষা আজকাল দেখছি বাঙালিদের মধ্যে, অমুকের কুলখানি। কুলখানি, কারণ বেদাতিতে কুলখানি, এত কুল পড়ো, এই করো, ফাতেহা খানি, এতবার ফাতেহা পড়ো, সেজন্য ফাতেহা খানি অথবা কুলখানি। এইসব বেদাতি ভাষা ভারত উপমহাদেশে ছড়িয়ে রয়েছে, সেজন্য ভাষাগুলি বললাম। এখন শরীয়ত সম্মত আপনি ইসালে সওয়াব মানে নেকি পৌঁছানো।